ভিউয়ার্স, আমি এখন ওমান বারকা ফ্লাইওভারের উপরে অবস্থান করছি। তো প্রিয় ভিউয়ার্স, তো ফ্লাইওভারের উপর থেকে আমি ভিডিওটা করতেছি। তো এখানে আপনার 120 কিলোমিটার গতিতে এই গাড়িগুলা চলাফেরা করতেছে। এখানে কোনো গাড়ি থামে না। তো এটা হাইওয়ে রোড, যে আমরা বিশ্ব রোড বলি। তো ওই ফুল লাইনের এই হাইওয়ে রোড। তো দেখেন ভিউয়ার্স, এই বিল্ডিংটা সোনালী কালার রং করা হয়েছে। তার পাশেই রয়েছে আপনার এই বদলাল সামা, ওইখানে একটা হসপিটাল। তো এই যে দেখেন, ও সামনে একটা সিসি ক্যামেরা রয়েছে। তো রাস্তার সাইডে যে ক্যামেরা বসায় থানা থেকে, পুরা রাস্তা কন্ট্রোল করে পুলিশের হেড অফিস থেকে। তো ওইখানে দেখতেছেন লাল গাড়িটার ওইখানে একটা ক্যামেরা, তো রাস্তার সাইডে ক্যামেরা বসানো আছে। তো দেখেন অনেক স্পিডে গাড়িগুলা চলাফেরা করতেছে। তো সামনে একটা ট্যাক্সি দাঁড়াইছে, একটা মহিলা, মহিলাটারে নেওয়ার জন্য ট্যাক্সিটা থামাইছে রাস্তার সাইডে। তো অনেক গতিতে এখানে গাড়ি চলাফেরা করে, 120 কিলোমিটার গতিতে। তো কোনো গাড়ি ওই থামে না সচরাচর। তো আমি আছি এখন বারকা ফ্লাইওভারের উপর। তো এই যে দেখেন সোনালী কালার যে বিল্ডিংটা, যারা ওমানে আছেন তারা অবশ্যই চিনবেন। নেস্টুর মার্কেটের সাথে পাশে নেস্টুর মার্কেট রয়েছে, ওই সামনে নেস্টুর মার্কেট, ডাইন সাইডে নেস্টুর মার্কেট, তারপর বদলাল সামা হসপিটাল।